ঘুরতে আমরা অনেকেই দেখেছি যে বর্তমানে তারা অনেকে প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়ায়, আর তাদের চালচলনগুলো অনেকটা ভালো নয়। আর কি অনেকেই চোখে কি কাজল লাগায়, ভুরু ফিলাপ করে, অনেক বিষয় আছে। তো কবি এই সমস্ত মা নয়, সমস্ত বোন নয়, কিছু কিছু মেয়েদের নিয়ে কবি একটা গজল লিখেছে, তো সেটা আমি দু এক করে শোনাবো। আমার মায়েরা রাগ করবে না, সবাইকে নয়, কিছু কিছু মেয়েকে আমি যেটা কবি লিখেছে সেটা শোনাচ্ছি। শেষে জামানা এসে গেল মুমিন মুমিনা, মাথায় কাপড় মেয়েরা তো আর যে যায় না। শেষে জামানা এসে গেল মুমিন মুমিনা, মাথায় কাপড় মেয়েরা তো আর যে যায় না। বলে পুরো ফিলাপ করিব, চোখে কাজল লাগাইব, রাস্তার ছেলেদের মোরা পাগল করিব, রাস্তার ছেলেদের মোরা পাগল করিব। শেষে জামানা এসে গেল মুমিন মুমিনা, মাথায় কাপড় মেয়েরা তো আর যে যায় না। বলে পুরো ফিলাপ করিব, চোখে কাজল লাগাইব, রাস্তার ছেলেদের মোরা পাগল করিব, রাস্তার ছেলেদের মোরা পাগল করিব। তো বাপ দেখছে যে মেয়ে বড় হয়ে গেছে, মেয়ে যখন বড় হয়ে গেছে বাপ দেখছে যে মেয়েকে বিয়ে দিতে হবে। তো বাচ্চাদেরকে ডেকে বাপ মেয়ের জন্য ছেলে দেখতে যাচ্ছে। পিছন থেকে মেয়ে বাপের হাতটা ধরে বলছে, আব্বাজান কোথায় যাও? বলছে তোমার জন্য মেয়ে দেখতে যাচ্ছি, তোমার জন্য ছেলে দেখতে যাচ্ছি, তোমাকে বিয়ে দিতে হবে। তো মেয়ে বলছে, আব্বাজান আমি তো যে সে ছেলে বিয়ে করব না, বর্তমানে আমাকে শাহরুখ খান চাই। কে? শাহরুখ খান। আমার ছেলে যে হবে শাহরুখ খানের তো কম কিছু না, শাহরুখ খান চাই, আর তাকে আমি অনেক আবদার নেব, তার কাছ থেকে অনেক কিছু পাওনা আছে, তুমি যে সে ছেলে দেখবে আর আমি বিয়ে করব না। তাই কবি তার মাধ্যমে কি বলছে, বিয়ে আমি করব ছেলে দেখতে শাহরুখ খান, বিয়ে আমি করব ছেলে দেখতে শাহরুখ খান, বলবো বুকের গলাটা ধরে বেনারসি শাড়ি, বিয়ে আমি করব ছেলে দেখতে শাহরুখ খান, বলবো বুকের গলাটা ধরে বেনারসি শাড়ি, আবার সায়েন্সে যাইব আমি মেলাতে ঘুরিব, আমি সায়েন্সে যাইব আবার মেলাতে ঘুরিব, তোর জুতো পায়ে মেলায় ঘুরিব, তোর জুতো পায়ে মেলায় ঘুরিব। শেষে জামানা এসে গেল মুমিন মুমিনা, মাথায় কাপড় মেয়েরা তো আর যায় না। বলে পুরো ফিলাপ করিব, চোখে কাজল লাগাইব, রাস্তার ছেলেদের মোরা পাগল করিব। যখন বিয়ে হয়ে গেল তো মেয়ে যখন স্বামীর ঘরে এসে স্বামীর কাছে কত কিছু আবদার যে আমি মেলায় ঘুরবো, এখানে যাবো, সেখানে যাবো, সিনেমা দেখবো। স্বামী বলছে দেখো তুমি কি কথা শোনাচ্ছ, আমার বাবা হলো এই মসজিদের ইমাম, সমাজে একটা সম্মান রয়েছে, তার একটা বড় মর্যাদা আছে, তিনি এবছর নতুন করে হজ করে এসে, আর তুমি তার বউ হয়ে কি করে বলছো তুমি আমি মেলায় ঘুরবো, সিনেমা দেখবো। হ্যাঁ, তো স্বামী বিবিকে বোঝাচ্ছে, কবিতার মাধ্যমে বলছে, স্বামী যখন বোঝাচ্ছে বিবিকে, তখন বিবিকে বলছে, আব্বা আমার নামাজ পড়ে পাকা নামাজি, আব্বা আমার নামাজ পড়ে পাকা নামাজি, এ বছরে নূতন করে হলো যে হাজি, আব্বা আমার নামাজ পড়ে পাকা নামাজি, এ বছরে নূতন করে হলো যে হাজি, আবার মসজিদের ইমাম সমাজে রয়েছে সম্মান, আবার মসজিদের ইমাম সমাজে রয়েছে সম্মান, তুমি কোন সাহসে বলছো রে দেখবো না, তুমি কোন সাহসে বলছো রে দেখবো না, জামানা জামানা এগিয়ে জামানা, আজকাল মেয়েরা স্বামীর কথা মানে না, জামানা জামানা এগিয়ে জামানা, আজকাল মেয়েরা স্বামীর কথা মানে না, বলে বড় ফিলাপ করিব, চোখে কাজল লাগাইব, রাস্তার ছেলেদের মোরা পাগল করিব, রাস্তার ছেলেদের মোরা পাগল করিব। বিবি তো বুঝ মানবে না, স্বামীর কথা তো বিবি শুনবে না কোন অবস্থায়। তো বিবি স্বামীকে আবার উল্টো বোঝাচ্ছে, কি বলে, বিয়ের সময় নিয়েছিলে পঞ্চাশ হাজার টাকা, সিনেমার কথা বললে তোমার মাথায় পড়ে বাবা, বিয়ের সময় নিয়েছিলে পঞ্চাশ হাজার টাকা, সিনেমার কথা বললে তোমার মাথায় পড়ে বাবা, খাট পালং শেষে বেল আলমারি, হাতের কানের চুড়ি, খাট পালং শেষে বেল আলমারি, কানের কানের চুড়ি, সব কিছু বুঝে যাও যাব বাপের বাড়ি, সব কিছু বুঝে যাও যাব বাপের বাড়ি, সব কিছু বুঝে যাও যাব বাপের বাড়ি। অবশেষে বাপের বাড়ি চলে গেল। বেশি মেয়েরা ঝগড়া করবে না স্বামীর সাথে। এখন আমাদের যে মেন শিল্পী আমাদের এমডি সাবা করিম, আমি ঘরের ছেলে, যাই হোক ভুল ভ্রান্তি হতেই পারে, আমাদের সাবা করিম আমাদের গুরু, তিনি আসছেন এবং তার মুখ থেকে দু চারটি নাতিয়া কালাম আপনারা শুনবেন।
আচ্ছা, তো সেটা কই?
ওই এটা কেটে দাও, এটা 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 বক্স, এই চোদ্দ সেকেন্ডটা ওই এটা কেটে দেওয়া যাবে। ও অসুবিধা নেই। লাইভ দেখবি।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইউটিউব চ্যানেল নামটা কি?
আসলে আমাদের দাউদ ছিল অন্য জায়গায়, আমরা এখান থেকে যাচ্ছিলাম, কমিটির ছেলেরা রিকোয়েস্ট করলো দুটো গাইবো চলে যাবো, কেন কালকে অনেক অনুষ্ঠান আছে। তো প্রথম গজল শুরু করছি মহান আল্লাহ পাক যিনি এই কুল কায়নাতকে সৃষ্টি করেছেন তার ঈশানে একটি গজল শুরু করছি।
চিরদিন কোটি আকাশের গায়ে রবি শশী কত ছবি কত সময়, চিরদিন কোটি আকাশের গায়ে রবি শশী কত ছবি কত সময়, চিরদিন কোটি আকাশের গায়ে রবি শশী কত ছবি কত সময়, চাইয়া অবাক চোখে কবি কবিতায় লেখে, চাইয়া অবাক চোখে কবি কবিতায় লেখে, মহান তোমার দান কত অপরাধ। আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি
আল্লাহ মহান। চিরদিন কোটি আকাশের গায়ে রবি শশী কত ছবি কত সময়, চিরদিন কোটি আকাশের গায়ে রবি শশী কত ছবি কত সময়, চাইয়া অবাক চোখে কবি কবিতায় লেখে, চাইয়া অবাক চোখে কবি কবিতায় লেখে, মহান তোমার দান কত অপরাধ।
আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
জমিনের তলদেশে রাখিলে পানি, পিপাসিত মানুষের প্রেমের গনি।
জমিনের তলদেশে রাখিলে পানি, পিপাসিত মানুষের প্রাণের খনি।
পানি এক নিয়ামত বড় অবদান,
পানি এক নিয়ামত বড় অবদান, কোটি কোটি শুকরিয়া ও গো রহমান।
আল্লাহ মহান,
আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
রুজির মালিক তুমি সারা কায়নাত, খোদাই দিয়েছো শুধু তুমি রাজা।
রুজির মালিক তুমি সারা কায়নাত, খোদাই দিয়েছো তুমি রাজা।
ফুল ও ফলের কত সাজালে বাগান, ফুল ও ফলের কত সাজালে বাগান, বাহারি সাজের কত দিলে অবদান।
আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
বিচার দিনে তুমি শাসিবে কাল, শুনে বুক থর থর কাঁপে যে আমার।
বিচার দিনে তুমি শাসিবে কাল, শুনে বুক থর থর কাঁপে যে আমার।
কোটি আমিন তারে আরমান,
সাফা করে তারে আরমান, যতদিন বাঁচি যেন করে গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
চিরদিন কোটি
আকাশে গায় রবি শশী কত ছবি কত সময়, চিরদিন কোটি আকাশে গায় রবি শশী কত ছবি কত সময়। চাইয়া অভাব চোখে কবি কবিতায়, চাইয়া অভাব চোখে কবি কবিতায়, মহান তোমার দান কত অপরাধ। আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান,
আল্লাহ মহান, তুমি আল্লাহ।